খাদ্য পরী ফেং লিলিকে শাস্তি দেওয়া হয়েছিল এবং প্রেমের বিপর্যয় অনুভব করার জন্যে নশ্বর পৃথিবীতে পাঠানো হয়েছিল। এই ক্লেশের মধ্য দিয়ে তাকে সাহায্য করার জন্যে, তার ভাগ্যবান সঙ্গী খুঁজে পাওয়ার জন্যে ফেং লিলি ওরফে ফেং লিলির অধীনে জিউলি শহরের প্রভু সেন ইউ চুয়ানের প্রাসাদে প্রবেশ করেছিল। কাকতালীয় সিরিজের মাধ্যমে তিনি প্রভুকে বিয়ে করেছিলেন। অপ্রত্যাশিতভাবে তার প্রকৃত ভাগ্যবান অংশীদার অন্য কেউ হয়ে উঠল। ফেং লিলিকে প্রাসাদ থেকে পালানোর জন্যে মরিয়া চেষ্টা করতে প্ররোচিত করেছিল। যাই হোক, একটি রাজনৈতিক ষড়যন্ত্র নীরবে উন্মোচিত হয়েছিল। সেন you Chuan feng লিলিকে রক্ষা করার জন্যে ইচ্ছাকৃতভাবে নিজেকে তার থেকে দূরে সরিয়ে নিয়েছিলেন। তখনই ফেং লিলি সেন ইউচুয়ানের প্রতি তার অনুভূতি বুঝতে পেরেছিল। যখন তিনি একটি দ্বিধায় পড়েছিলেন, তিনি অপ্রত্যাশিতভাবে আবিষ্কার করেছিলেন যে তার প্রতি সেন ইউচুয়ানের স্নেহ একটি সাবধানে পরিকল্পিত প্রতারণা ছাড়া আর কিছুই নয়। প্রেম, ঘৃণা, ঘৃণা দ্বারা চালিত তিনি সেন ইউচুয়ানের ওপর প্রতিশোধ নেওয়ার সিদ্ধান্ত নেন, যতক্ষণ না তার প্রকৃত ভাগ্যবান অংশীদারের পরিচয় প্রকাশ না হয়।